নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই গরমের সময় সবথেকে বড় সমস্যা হচ্ছে পোকামাকড়। এই পোকামাকড়ের মধ্যে মশা, মাছি, পিঁপড়ে, আরও অনেক ধরনের পোকামাকড়, যেমন ধরো আরশোলা, টিকটিকি আর ইঁদুর, এমন অনেক এমন পোকামাকড় আছে যেগুলো আমাদের ঘরে এসে থাকে আর এমন বিরক্ত করতে থাকে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। আর এই পোকামাকড়গুলো দেখে অনেকেই ভয় পেয়ে থাকে, বিশেষ করে আরশোলা। আরশোলা তাড়ানোটা কিন্তু খুব কঠিন কাজ, কেননা আরশোলা কোনো কিছুতেই যেতে চায় না। আর আরশোলা এমনভাবে বংশবিস্তার করে আমাদের ঘরে অনেক হয়ে যায়। আর পিঁপড়া তো বিরক্ত করে, কোনো খাবার দাবার ঘরের মধ্যে পড়লেই সেখানে পিঁপড়ের এমন দল বেঁধে চলে আসে যে ঘরে থাকাই মুশকিল হয়ে যায়। তো আজকে এমন একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে রেমেডিটা অ্যাপ্লাই করার পর তোমাদের ঘরে একটাও পোকামাকড় থাকবে না, বিশেষ করে তেলাপোকা বা এই আরশোলা ঘর থেকে চলে যাবে। তো সব পোকামাকড় তাড়ানোর জন্য যে রেমেডিটা তৈরি করব, চলো দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, পুরনো একটা যে কোনো বোল নিয়ে নেবে। তো এখানে আমি হাফ লিটার জল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি বেশি করে তৈরি করতে চাও তাহলে এখানে 1 লিটার জল নিয়ে নেবে। আমি হাফ লিটার জল নিচ্ছি। তো কোয়ান্টিটিটা কিন্তু আমি হাফ লিটারে যেটা ব্যবহার করব সেটা তোমরা 1 লিটার নিলে ডবল ব্যবহার করবে। তো আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা যে রান্না করি সেই লবণ, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম হাফ লিটার জলে। এখানে যদি তোমরা 1 লিটার তৈরি করো তাহলে কিন্তু 2 টেবিল চামচ দিতে হবে। লবণটাকে ভালো করে গুলে নিতে হবে জলের সঙ্গে। লবণ জলের সঙ্গে চট করেই গলে যায়। তো লবণটাকে আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে উপাদানগুলো লাগবে আমি একে একে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, আমাদের লাগবে ন্যাপথলিন। বন্ধুরা, আমরা যে এই ন্যাপথলিন আমরা যে আলমারিতে বা আসবাবপত্রে ব্যবহার করি ন্যাপথলিন, সেই ন্যাপথলিন আমি এখানে নিয়ে নিলাম দুটো। বন্ধুরা, এটা বড় ন্যাপথলিন আমি দুটো নিলাম। যদি ছোট ন্যাপথলিন হয় তাহলে তোমরা 4টে নিয়ে নেবে। আমি এখানে হাফ লিটারের জন্য দুটো নিলাম, তোমরা যদি 1 লিটার হয় তাহলে একটু বেশি করে 4টে মতো নিয়ে নেবে। আমি এখানে নেব কর্পূর। বন্ধুরা, কর্পূর দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে এরকম গোল গোল ট্যাবলেটের মতো, আর একটা হচ্ছে এরকম দলা কর্পূর। তো তোমরা যেটা তোমাদের ঘরে আছে সেটাই নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি দুটো ট্যাবলেট এখানে নিয়ে নিলাম। বন্ধুরা, কর্পূরটা তোমরা কম বেশি করতে পারো। যদি 1 লিটার জল হয় তাহলে 4টে কর্পূরের ট্যাবলেট নেবে আর ন্যাপথলিন 4টে নিয়ে নেবে। আমি এখানে কর্পূরটাকে হাত দিয়েই গুঁড়ো করে নিচ্ছি, কিন্তু এই ন্যাপথলিনটা কিন্তু হাত দিয়ে গুঁড়ো করা যাবে না, খুবই শক্ত হয়, সেটা আমাদেরকে একটা ভারী কিছুর সাহায্যে গুঁড়ো করে নিতে হবে। তো আমি একটা ভারী পাথরের সাহায্যে একটা পেপারের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুব মিহি করে গুঁড়ো করতে হবে। তো সুন্দর করে গুঁড়ো করে নিলাম। দেখো একটা বাটির মধ্যে আমি এই জলের মধ্যে যদি সরাসরি দিয়ে দিই তাহলে কিন্তু গুলতে চাইবে না। তো সেই জন্য আমি এটা কি দিয়ে গুলবো এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই জলের মধ্যে যদি দিয়ে দেওয়া যায়, যেহেতু এটা নর্মাল টেম্পারেচারের জল, এটার মধ্যে গুলতে চাইবে না ন্যাপথলিনটা। তো আমি যেহেতু এর মধ্যে স্যাভলন ব্যবহার করব, লাইজল বা স্যাভলন আমি এক মুখা মতো ব্যবহার করব, সেক্ষেত্রে আমি এই ন্যাপথলিনের মধ্যেই এই দিয়ে দিচ্ছি এই লিকুইডটা। এতে করে চট করে ন্যাপথলিনটা গলে যাবে। তোমরা এইভাবেই এটাকে মিশিয়ে নেবে, তাহলে দেখবে খুব চট করে এটা দানাটা গলে যাবে। ন্যাপথলিন যদি জলের মধ্যে সরাসরি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গুলতে চাইবে না। তো ন্যাপথলিন আর কর্পূরটা আমি এই স্যাভলনের মধ্যেই গুলে রেখে দেব। তারপর আমি এই জলটার মধ্যে আরও কি কি মেশাবো এখন তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে রয়েছে ভিনিগার। বন্ধুরা, ভিনিগার যদি ঘরে না থাকে তাহলে ভিনিগারের বদলে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। তবে এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যদি ভিনিগার ব্যবহার করো তাহলে এটা 1 মাস পর্যন্ত ইউজ করতে পারবে এই লিকুইডটা। আর যদি লেবু ব্যবহার করো তাহলে 3-4 দিন বা 1 সপ্তাহের মধ্যে শেষ করতে হবে, কেননা লেবু দিলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি যেহেতু 1 সপ্তাহের জন্য তৈরি করছি সেক্ষেত্রে আমি লেবুটাই ব্যবহার করলাম। তোমরা যদি লেবু ঘরে না থাকে, ভিনিগার না থাকলে লেবু ব্যবহার করতে পারো। তো আমি এখানে লেবুটা ব্যবহার করব, কিন্তু লেবুর যেহেতু বীজ রয়েছে সেক্ষেত্রে আমি একটা ছাঁকনির মধ্যে লেবুর রসটাকে বের করে নিচ্ছি। তো তোমরা যদি বীজ সহকারে দিয়ে দাও তাহলে কিন্তু পরবর্তীতে সেকে নিতে হবে। তো সেই জন্য আমি একটা স্ট্রেনারের মধ্যেই এই লেবুর রসটাকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা, যদি লেবুর রস ব্যবহার করো তাহলে একটা লেবুর রস ব্যবহার করবে, ছোট লেবু। আর যদি বড় লেবু হয় তাহলে অর্ধেকটা হলে হয়ে যাবে। আর যদি ভিনিগার নাও তাহলে ভিনিগার নিয়ে নিবে হাফ কাপ পরিমাণের। আর যদি 1 লিটার জল নাও তাহলে 1 কাপ পরিমাণের ভিনিগার দিতে হবে। তো বন্ধুরা দেখো, এটা লেবুর রসটা দিয়ে আমি জলটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এই লিকুইডটা মিশিয়ে দেবো। এটা হচ্ছে ন্যাপথলিন, কর্পূর আর লাইজল। তো আমি এখানে মিশিয়ে দিলাম। আমাদের সুন্দরভাবে কিন্তু মিশে গেল জলের সঙ্গে। যদি লাইজলে না দিয়ে যদি আমি সরাসরি ন্যাপথলিন কর্পূরটা দিতাম তাহলে কিন্তু গুলতে চাইতো না। তো সেই জন্য আমি কি করলাম, এর মধ্যে এক্সট্রা করে গুলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখো সলিউশনটা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এটা কিন্তু মশা, মাছি, পিঁপড়া, টিকটিকি, তেলাপোকা বা আরশোলা যে কোনো পোকামাকড়ের গায়ে স্প্রে করলেই কিন্তু মরে যাবে। এটা ঘরে বানিয়ে অবশ্যই এই গরমের সময় রেখে দেবে, তাহলে ঘরে একটা পোকামাকড়ও তোমরা দেখতে পারবে না। এটা যদি দিয়ে ঘর মোছো তাহলে ঘরের মধ্যে পিঁপড়ে আসবে না। বন্ধুরা, আমি এখানে হাফ লিটার তৈরি করেছি আর একটা বোতল নিয়ে নিলাম, স্প্রে বোতল। অবশ্যই একটা স্প্রে বোতলের মধ্যে তোমরা এটা নিয়ে নেবে। আর যদি তোমাদের মনে হয় যে স্প্রে বোতল ঘরে নেই, তাহলে যে কোনো বোতল নিয়ে বোতলের মুখটার মধ্যে একটু ছিদ্র করে নেবে, তাহলে এটা স্প্রে করতে পারবে। তো আমি দেখো এটা নিয়ে নিলাম, এখানে একটা বোতলের মধ্যে আমি এটা ভরে নিলাম। আর এটা আমার এক সপ্তাহ ব্যবহার করব আমি। পিঁপড়ে, তেলাপোকা, টিকটিকি, মশা, মাছি সব কিছুই দূর করতে পারবে ঘরে যে কোনো জায়গায় এটা স্প্রে করলে। এবার দেখো আমি তুলো নিয়ে নিয়েছি, তুলোর বল করে আমি এর মধ্যে দিয়ে দেবো। তুলোর বলটা কোন জায়গায় ব্যবহার করবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি কয়েক টুকরো তুলো নিয়ে নিচ্ছি, কোথায় কোথায় ব্যবহার করবে। আর এই জিনিসটা অবশ্যই রাত্রে ব্যবহার করতে হবে, রাত্রে শোবার আগে এই জিনিসটা ব্যবহার করবে। বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে যে সিঙ্কের এই ছিদ্র দিয়ে অনেক পোকামাকড় ঘরে প্রবেশ করে, তো সেই পোকামাকড় দূর করার জন্য এই রাত্রে শোবার আগে তুলোর বল বানিয়ে এর মধ্যে দিয়ে রাখবে, তাহলে দেখবে তোমাদের ঘরে বা এই সিঙ্কে বা বেসিনে কিন্তু পোকামাকড় আসবে না। সারাদিন দেবে না, রাত্রে শোবার আগে অল্প তুলো স্প্রে করে ভিজিয়ে এর মধ্যে দিয়ে রাখবে, সকালে উঠে এটা ফেলে দেবে। আর যেটা করবে, এই স্প্রেটা দিয়ে কিন্তু তোমরা শোবার আগে একটু স্প্রে করে দিয়ে জায়গাটা একটু আলতো করে মুছে নেবে। জায়গা বলতে এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, আর কিচেন ক্যাবিনেটটা যদি একটু আলতো করে এটা স্প্রে করে যদি একটা কাপড় দিয়ে মুছে নাও, তাহলে দেখবে রাত্রেবেলা তোমাদের কিচেনে আর পোকামাকড়, বিশেষ করে আরশোলা আসবে না, পিঁপড়ে আসবে না, পোকামাকড় কিন্তু অনেকটা কমে যাবে। তোমরা এটা ব্যবহার করে দেখো। এইভাবে কিচেন ক্যাবিনেটটা রাত্রে মুছে রেখে দেবে, সকালবেলা উঠে দেখবে ঝকঝকে চকচকে থাকবে, কোনো পোকামাকড় আসবে না। স্প্রেটা করে দেবে, যে কোনো পোকামাকড়ের গায়ে যদি স্প্রে করে দিতে পারো তাহলে পোকামাকড় কিন্তু মরে যাবে। আমি তোমাদেরকে আরশোলা মেরে দেখালাম। আমি আরশোলা এটা সবসময় তৈরি করে এটা দিয়ে আরশোলা তাড়াই, পিঁপড়েও তাড়াতে পারো, আরও অন্যান্য যে কোনো পোকামাকড়ের গায়ে স্প্রে করলে কিন্তু পোকামাকড় মরে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য নমস্কার।